বন্ধুরা, বাংলা নিউজ এবং Daily Bangla News-এ আপনাদের সবাইকে স্বাগত। ঘূর্ণিঝড় রেমালের এই মুহূর্তে কী কন্ডিশন? বাংলার বিভিন্ন জেলায় জেলায় গতকাল রাত থেকেই ঘূর্ণিঝড় রেমাল ল্যান্ডফল করার পর ভয়াবহ দাপট দেখা গিয়েছে। কোথাও গাছ ভেঙে পড়েছে এবং কোথাও বা মানুষের প্রাণও চলে গেছে। ইতিমধ্যে একজন মানুষের প্রাণ চলে যাওয়ার খবর আমাদের কাছে উঠে এসেছে। আর এদিকে বিভিন্ন জায়গায় জায়গায় ভয়াবহ ক্ষতি পর্যন্ত গাছ ভেঙে পড়ার ফলে হয়েছে। ইতিমধ্যে অনেক জায়গায় ট্রেনও বাতিল করা হয়েছে, এটা কিন্তু আমরা বিভিন্ন জায়গায় আপডেটে পাচ্ছি। তবে এই মুহূর্তে আছে কোথায় ঘূর্ণিঝড় রেমাল? এই মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড়টি আছে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যবর্তী অংশ, এদিকে সাতক্ষীরা এবং এদিকে বনগাঁর দিকটাতে। অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে শক্তিশালী প্রভাবটা সেটা কিন্তু আস্তে আস্তে করে এবারে বাংলাদেশের দিকে ঢুকবে। আর বায়ুমোডে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন সবথেকে যদি বেশি বায়ুর ঝাপটার প্রভাব সেটা কিন্তু বাংলাদেশের দিকে এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। আর এদিকে পশ্চিমবঙ্গের দিকে এই মুহূর্তে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে কিন্তু আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। তবে ঘূর্ণিঝড় কিন্তু এখন সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম থেকে শুধু সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ নর্মাল ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেছে। সকালের থেকে ভোরবেলার দিকে আকাশ পরিষ্কার হলেও একটুখানি, কিন্তু আবারও 8টার পর থেকে 7:30 8টার পর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবার একটু করে মেঘলা করে অঝোরে বৃষ্টি এবং ঝড়ের বেগ লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা সবার প্রথমে এখন দেখে নেব উপগ্রহ চিত্রটা। উপগ্রহ চিত্র দেখলে যেটা আমরা বুঝতে পারছি, দেখুন পুরো পশ্চিমবঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে মেঘে ঢাকা রয়েছে এবং এদিকে বাংলাদেশেও কিন্তু পুরোপুরিভাবে মেঘে ঢাকা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের। আর এদিকে উত্তরবঙ্গের শুধু আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাগুলি ভালোভাবে মেঘে ঢেকেছে, কিন্তু শিলিগুড়ির দিকে কিন্তু এখনও একটা তেমন যে একটা মেঘ সেটা কিন্তু ওঠেনি, তবে আস্তে আস্তে উঠবে। আর যে যে জায়গাগুলোতে বেশি গভীর এবং ঘন মেঘ আমরা ভারী মেঘ দেখতে পাচ্ছি তার মধ্যে রয়েছে কলকাতা, নিউ টাউন, বজবজ, বারুইপুর, বাগনান, আমতা, কোলাঘাট, ঘাটাল এই জায়গাগুলোতে আমরা প্রচণ্ড মেঘ দেখতে পাচ্ছি। একই সঙ্গে খড়দা, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, ভাদুরে এবং স্বরূপনগর, নাগরখাড়া এই জায়গাগুলোতেও আমরা কিন্তু ভালোভাবে মেঘ দেখতে পাচ্ছি। এদিকে বর্ধমানের সাইডে সোনামুখী, বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকেও ঘূর্ণিঝড় রেমালের মেঘ কিন্তু প্রবেশ করেছে। একই সঙ্গে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, তারপরে এখানে রঘুনাথপুরে, বোলপুর, গুসকরা, কাটোয়ার দিকে। এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এবং জঙ্গিপুর সাইডেও কিন্তু মেঘ ভালোই রয়েছে। একই সঙ্গে মালদা এবং মালদার আশেপাশে গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, গাজল, পীরগঞ্জ হয়ে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, গোরঘাট, রাজশাহী এই জায়গাগুলোতেও মেঘ প্রবেশ করেছে। এদিকে বাংলাদেশে কিন্তু ভালোভাবে দক্ষিণ ভাগে যেমন সাতক্ষীরা, শ্রীকান্তপুর, যশোর, অভয়নগর, গোপীনাথপুর, বাগেরহাট, জিয়ানগর, মঠবাড়িয়া এই জায়গাগুলোতে কিন্তু আমরা ভালো মতন মেঘ দেখতে পাচ্ছি। অর্থাৎ এখন কিন্তু বঙ্গোপসাগর থেকে যে মেঘ সেটা কিন্তু বাংলাদেশের দিকে আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা প্রবেশ করছে। এদিকে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজারেও আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, লাখাই, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, মাদার এবং সিলেট সাইডে মেঘ দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘন কালো মেঘ। আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার, ত্রিপুরার এই জায়গাগুলোতেও কিন্তু রয়েছে। একবার যদি আমরা এটাকে আইআর মোড দেখাই, আইআর মোডে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখুন এখানে আইআর মোড বলছে যে কলকাতার দিকে কিন্তু এখনও ভালো প্রভাব থাকছে। কলকাতা, কোলাঘাট, খড়গপুর হয়তো একটু একটু করে কমতে আমরা দেখতে পাচ্ছি, তবে আর কিছুক্ষণের মধ্যে আবারও তৈরি হয়ে যাচ্ছে খড়গপুরের মধ্যে। এদিকে আরামবাগ সাইডেও দেখতে পাচ্ছি ভালো প্রভাবই রয়েছে, তবে এই প্রভাব কিন্তু এখনও যাবে না। কারণ এটা দেখুন, একটা জিনিস আপনারা লক্ষ্য করতে পারবেন, এই দেখুন এটা ঘুরছে, দেখুন এদিকে এটা কিন্তু ঘুরছে, এটা যে ঘুরছে ঘূর্ণা, এর জন্য এটাকে ঘূর্ণিঝড় বলা হয়, কারণ এটা কিন্তু এইভাবে ঘুরছে, ঘুরে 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 কিন্তু এটা শক্তি আরও বাড়তে থাকবে। আর মেন প্রভাব যেটা, সেটা কিন্তু এখনও অবধি বঙ্গোপসাগরে রয়েছে, মেন যেটা হচ্ছে মেঘটা, সেটা এটা কিন্তু এখনও পশ্চিমবঙ্গে অথবা বাংলাদেশের দিকে ঢোকা বাকি রয়েছে। এটা যখন ঢুকবে আরও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তো এটা টোটালটা গেল, আমরা উপগ্রহ চিত্র, স্যাটেলাইট মানচিত্র দেখিয়ে দিলাম। তো তারপর আমরা যদি এটাকে আমরা কলকাতা বা এই সমস্ত জায়গায় এখনও কিন্তু শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট এই সমস্ত জায়গায় আমরা 100 কিলোমিটারের ওপরেই ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি, প্রায় 90-এর কাছাকাছি। আর এদিকে বাংলাদেশের দিকে তো রয়েছে এখন 109, 7 এমন কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া। মানে কি, এটা দমকা হাওয়া। ঝড়ো হাওয়া যদি বলি তাহলে কোনটা? ঝড়ো হাওয়া দেখুন কত কিলোমিটার বেগে, আপনি অনেকে বুঝতে পারে না যে দমকা হাওয়ার সাথে কিন্তু ঝড়ো হাওয়াকে যেটা হচ্ছে গুলিয়ে ফেলে। ঝড়ো হাওয়া যেটা সেটা 40 কিলোমিটার, 38 কিলোমিটার বা শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত সাইডে 42 কিলোমিটার গতিবেগ দেখা যাচ্ছে। আর এদিকে বাংলাদেশের দিকে আমরা 60, 55, 47 দেখতে পাচ্ছি। কিন্তু দমকা হাওয়া যেটা, সেটা কিন্তু বেশ ভালো রয়েছে। যে হঠাৎ করে ধুম করে একটা দমকা হাওয়া মারলো, সেটার যে গতিবেগ সেটা কিন্তু আমরা 107 বা 104 কিলোমিটার প্রতি ঘন্টায় দেখতে পাচ্ছি। আর এটা কিন্তু সবসময়ের জন্য হয় না, একবার একটা মারলো এই 100 এই গতিবেগে, তারপর আবার কমলো, আবার মারলো, এইভাবে কিন্তু এটা হয়। তো এদিকে হলদিবাড়ি উপকূলেও আমরা দেখতে পাচ্ছি ভালোই দমকা হাওয়া যে এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ ভালো দমকা হাওয়া কিন্তু রয়েছে। তবে এই ঘূর্ণিঝড় কিন্তু আস্তে আস্তে করে দেখুন আজ বিকেলের পর থেকে কিন্তু এটি বাংলাদেশের ঢাকা, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গায় প্রবেশ করবে এবং পরবর্তী সময় এই জায়গাগুলোতে কিন্তু ভালো প্রভাব দেখাবে বাংলাদেশের। তারপরে বাংলাদেশ হয়ে ময়মনসিংহ, চারগোরঘাট, বগুড়া, সিলেট, মৌলভীবাজার এবং লাখাই, কিশোরগঞ্জ হয়ে আমরা এটা শিলং, গুয়াহাটির দিকে দিয়ে আমরা এটাকে কমজোরি হতে দেখতে পাচ্ছি। তারপরে এটি আর কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। এরপর আমরা দেখে নেব কোনো বঙ্গোপসাগরে দ্বিতীয় কোনো প্রভাব তৈরি হচ্ছে কিনা। তো তার জন্য আমাদেরকে একবার স্পিড এটা দেখতে লাগছে। স্পিডে দেখলে আমরা দেখুন বঙ্গোপসাগরে আপাতত 30 তারিখ অবধি কিছু নেই, 31 তারিখ শুক্রবারেও কিছু নেই, আর শনিবার 1 তারিখেও কিছু আমরা দেখতে পাচ্ছি না, রোববার 2 তারিখেও কিছু নেই, 3 তারিখ সোমবারও কিন্তু আমরা কিছু দেখতে পাচ্ছি না, 4 তারিখেও আপাতত কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, 5 তারিখেও কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। তবে জলীয় বাষ্প প্রবেশ করে ঝড়ো হাওয়া কিন্তু পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশে ভালোই রয়েছে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আপাতত। তো দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী হয়। এবারে আমরা দেখে নেব বজ্রবিদ্যুৎ মোডে কোথায় কোথায় বন্ধুরা কতটা বৃষ্টি হতে পারে আজ সারাদিন এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। তো এই মুহূর্তে বৃষ্টি তো চলছেই, কলকাতা সাইডে, কলকাতা বজবজ, তারপর হচ্ছে কলকাতা পশ্চিম ভাগ বজবজ সাইডে এই জায়গাগুলোতে এখনও 32 31 মিলিমিটার, আমতা সাইডে, বাগনান সাইডে 22 34 মিলিমিটার রয়েছে, খানাকুল সাইডে 29, গোয়ালপাড়া সাইডে 44 এখনও রয়েছে, মাসাত এবং সিঙ্গুর সাইডে 29 রয়েছে, দাসঘরা এবং জগৎবল্লভপুর এই জায়গাগুলোতে কিন্তু 40-এর ওপরেই রয়েছে, পান্ডুয়া, বর্ধমান, মেমারি এই জায়গাগুলোতে 43 বা 44 রয়েছে। দুর্গাপুর সাইডে আমরা যদি দেখি তাহলে 4 মিলিমিটার এখন কম রয়েছে, আসানসোলেও কম রয়েছে। এদিকে গুসকরা, সিউড়ি, বোলপুর, বীরভূম এই সমস্ত সাইডে কিন্তু আমরা 10 11 দেখতে পাচ্ছি। রামপুরহাটে 10-এর উপর 11 রয়েছে, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, বহরমপুর 11-র উপরেই রয়েছে, জঙ্গিপুর সাইডে 10-এর উপরে রয়েছে। এই হলো এই যে পশ্চিমবঙ্গের কন্ডিশনটা। আর এদিকে দীঘা সাইডে যদি বলে দীঘাটা কি আছে, কি কন্ডিশান আছে, দীঘা এখন কিন্তু 8-9 মিলিমিটার, এখন আর দীঘাতে তেমন একটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, তবে হচ্ছে বৃষ্টি। কলাপাড়া এবং এর আশেপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টি বাড়ছে। বাংলাদেশে বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু ভয়াবহ বৃষ্টি এখনও রয়েছে। মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, ঢাকা সমেত নাগেরপুর, কাপাসিয়া এই জায়গাগুলোতে প্রায় 16, 14, 22, 32 এমন দেখা যাচ্ছে। রাজশাহী, মেহেরপুরও প্রায় 10-এর ওপরেই আমরা মিলিমিটারের ওপরে বৃষ্টির যে চান্স সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপর এই প্রভাবটা যেটা আছে সেটা কিন্তু বন্ধুরা আস্তে আস্তে করে এগোতে থাকবে বাংলাদেশের দিকে, এবং যত এগোতে থাকবে তত কিন্তু দেখুন আস্তে আস্তে পশ্চিমবঙ্গ বৃষ্টির যে পরিমাণটা সেটা কমতে থাকবে। আর এদিকে মুর্শিদাবাদ, নদিয়া ডিস্ট্রিক্টগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে। আর সঙ্গে এদিকে বাংলাদেশের ঢাকা, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এই জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে সেনবাগ, চিটাগং, মহেশখালী এই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টি বাড়তে পারে। আর এদিকে ত্রিপুরার দিকেও কিন্তু আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা বৃষ্টি বাড়তে থাকবে। আর এদিকে কিশোরগঞ্জ, মাদার, ময়মনসিংহ, বগুড়া, গোরঘাট এই জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে এবং এদিকে অসমের দিকে বৃষ্টি বাড়বে। তো তারপর আমরা এটাকে যদি একটু প্লে করি, প্লে করলে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে কিন্তু এটি বন্ধুরা বাংলাদেশের ময়মনসিংহ হয়ে সিলেট হয়ে ভয়াবহ বৃষ্টি দিয়ে এটি অসমের দিকে প্রবেশ করছে। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলোতে প্রবেশ করছে, যার জন্য আস্তে আস্তে করে কিন্তু বৃষ্টি এই জায়গাগুলোতে কমবে, কিন্তু উত্তরবঙ্গের দিকে যে আছে সেটা কিন্তু বৃষ্টি বাড়তে পারে, এটা কিন্তু লক্ষ্য করতে পারছি। এরপরে আমরা দেখে নেবো আরও কোনো বৃষ্টি আছে কি না, অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশের পরে পরে আর কোনো বৃষ্টি আসবে কি না। দেখুন আপাতত তো আর বৃষ্টি আমরা দেখতে পারছি না, কিন্তু হালকা মাঝারি ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু কিছু কিছু জায়গায় থাকবে ঘূর্ণিঝড় হয়ে যাওয়ার পরেও। যেমন এখানে দুর্গাপুর, সরি দুবরাজপুর, ওখরা, তারপর হচ্ছে বোলপুর, দুর্গাপুর সাইডটাতে, তারপর হচ্ছে রামপুরহাট, দুমকা এই জায়গাগুলোতে বৃষ্টি থাকবে কিছু কিছু জায়গায়। আর এদিকে বাংলাদেশ এবং ত্রিপুরার সাইডেও কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টির যে পরিস্থিতি সেটা কিন্তু থাকবে 31 তারিখ নাগাদ। 1 তারিখেও আমরা দেখতে পাচ্ছি যে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের ওপরে রয়েছে। তারপরে 1 তারিখে রাত্রেবেলা নাগাদ কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যেমন দুর্গাপুর সাইডে, বাঁকুড়া সাইডে, তারপর হচ্ছে মল্লারপুর, দুমকা, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, খাতড়া, তারপর হচ্ছে জামশেদপুর, জাগুদ্দা, এই জায়গাগুলোতে বৃষ্টির পরিস্থিতি কিন্তু বাড়তে পারে। একই সঙ্গে বাংলাদেশে হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি দেখা যেতে পারে। আর এদিকে উত্তরবঙ্গের সাইডেও আমরা কিন্তু তাই পরিস্থিতি দেখতে পাচ্ছি। অর্থাৎ এরপরে কিন্তু বৃষ্টি আসতেও পারে এমনটা দেখা যাচ্ছে। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী হয়। তো ভিডিওটিকে বেশি বড় করবো না বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট যে কোথায় কোথায় কেমন কন্ডিশন টোটালটা কিন্তু বন্ধুরা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এরপরে যদি আরও কোনো পরিবর্তন ঘটে অবশ্যই কিন্তু আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করবো সবার প্রথমে সবার আগে। তো বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।